ছয় বছর বয়সী অবুঝ শিশু মাহমুদা সৎ মায়ের দেওয়া বিষপান করে দুনিয়া থেকে বিদায় হয়ে যান। দর্শক শ্রোতা, এই মাহমুদা জন্মের পরপরই তার মাকে হারায়। তাকে লালন পালন করার জন্য, তাকে দেখাশোনা করার জন্য মাহমুদার প্রবাসী বাবা দ্বিতীয় বিয়ে করেন। দর্শক শ্রোতা, সেই সৎ মাই তাকে দেখাশোনা করতে গিয়ে তাকেই বিষপান করিয়ে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঝিনাইদহে। স্ক্রিনে যে শিশুটির ফটো দেখতে পাচ্ছেন, এই শিশুটির নাম হচ্ছে মাহমুদা। তার বয়স মাত্র ছয় বছর। শিশুটি জন্মের পরপরই তার গর্ভধারিণী মাকে হারায়। তারপর তার প্রবাসী বাবা বিয়ে করেন এই নারীটিকে। দর্শক শ্রোতা, এই ঘাতক নারী এই শিশুটিকে দেখাশোনার জায়গায় নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দেন। পুরো ভিডিওটা শুনলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে একজন মানুষ স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। দর্শক শ্রোতা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এই মাহমুদার বাবাকে। মাহমুদার বাবা একজন প্রবাসী, পারিবারিকভাবে বিয়ে করেন। বিয়ের পরপরই সংসার জীবনে মাহমুদা আসেন। মাহমুদা দুনিয়াতে আসার পরপরই তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে যান। দর্শক শ্রোতা, প্রথম স্ত্রীকে হারিয়ে সন্তানের দেখাশোনা করার জন্য এই প্রবাসী ভাই দ্বিতীয় বিয়ে করেন এই নারীটিকে। দর্শক শ্রোতা, এই নারী তার সন্তানকে দেখাশোনার জায়গায় একটু বড় হওয়ার পর থেকেই নির্যাতন করত, ঠিকভাবে খাবার দিত না, মারধর করত। এই বিষয় নিয়ে পারিবারিক কলহ কিন্তু প্রতিনিয়তই লেগে থাকতো। প্রবাসী সেখান থেকে তার স্ত্রীকে বুঝিয়ে বলার চেষ্টা করত যে আমার আদরের সন্তানটিকে একটু দেখে শুনে রাখো, কিন্তু তার আদরের সন্তানটিকে দেখে শুনে রাখতে গিয়ে যেই ঘটনা যেদিন ঘটেছে, ঘটনার দিন আসরের সময় শিশুটি পানি খেতে চেয়েছিলেন, আর ওই পানিতেই তার সৎমা বিষ মিশিয়ে দিয়ে, কীটনাশক মিশিয়ে শিশুটিকে দেন। আর শিশুটি ওই পানি খাওয়ার সাথে সাথেই তার গলা ব্যথা শুরু হয়ে যায় এবং ঘরের বাহিরে উঠানে এসে শিশুটি অনবরত বমি করতে থাকে। দর্শক শ্রোতা, এক পর্যায়ে বমি করতে করতে মেয়েটি উঠানের মধ্যে পড়ে যায়। তারপরও তার সৎমায়ের মায়া হয় না, সে ঘরের মধ্যে থেকে সবকিছু দেখতেছে। এর ভিতরে মেয়েটিকে তাড়াহুড়া করে স্থানীয় একটি মেডিকেলে নিয়ে যান। সেখানে মেডিকেলে নেওয়ার পরবর্তীতে চিকিৎসারত ডক্টর তার অবস্থার অবনতি দেখে ঢাকাতে রেফার করে দেন উন্নত চিকিৎসার জন্য। দর্শক শ্রোতা, ঢাকাতে নিয়ে আসার আসলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মেয়েটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এদিকে ডক্টর বলছেন শেষ খাবার যে খাবারটি খেয়েছিল ওই খাবারের মধ্যে বিষাক্ত কীটনাশক মিশানো ছিল, আর ওই খাবার খাওয়ার কারণেই শিশুটির পেটের মধ্যে যাওয়ার পরপরই তার শরীরের অবস্থা খারাপ হয়ে যায় এবং কন্ডিশন খারাপ হয়ে যায়। এই কারণে শিশুটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। দর্শক শ্রোতা, এদিকে তার সৎমা ঘটনাস্থলে পালিয়ে যায়। আমরা এই সৎমায়ের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে সৎমা এই অবুঝ শিশু মাহমুদাকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করেছে, সেই সৎমায়ের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দর্শক শ্রোতা, প্রবাসী বাবা শিশুটির দেখাশোনা করার জন্য এই মহিলাটিকে বিয়ে করেন, আর এই মহিলাটি শিশুটিকে সহ্য করতে পারে না। জানি না এই অবুঝ শিশু মাহমুদার কি অপরাধ ছিল, কি ক্ষতিটা করেছে এই নারীর, আমরা জানি না। একজন নারীর স্বার্থের জন্য কতটুকু নিচে নামতে পারে আর কি কি জঘন্যতম কাজ করতে পারে সেটা হয়তো আপনাদের অজানা নয়। দর্শক শ্রোতা, বাবা সন্তানহারা বাবা কান্না করে বলছিলেন, আমার শেষ সম্বল ছিল আমার প্রথম স্ত্রীর দেওয়া সন্তান, সেই শেষ সম্বলটিকে যেই নারী কেড়ে নিয়েছে আমার কাছ থেকে, তাকে যেন এই দুনিয়া থেকে সৃষ্টিকর্তা নিয়ে যান। ওর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে মাহমুদার বাবা। দর্শক শ্রোতা, এই মাহমুদার সৎমা, যেই সৎমা মাহমুদার জীবন কেড়ে নিয়েছে, তার কি সাজা আপনারা আশা করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।